দীর্ঘদিনের গুঞ্জন ও কানাঘুষার অবসান ঘটিয়ে বুধবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন গায়িকা জেফার রহমান ও উপস্থাপক রাফসান Sabab. বিনোদন অঙ্গনে আলোচিত এই সম্পর্ক অবশেষে আনুষ্ঠানিক রূপ নিল। সকালে গায়েহলুদ আর সন্ধ্যায় বিয়ের আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হবে, দুজনের ঘনিষ্ঠজনেরাই এমনটা জানিয়েছেন। উভয়ের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ঢাকার অদূরে আমিনবাজারে একটি রিসর্টে দুই পরিবারের সদস্য ও শোবিজ অঙ্গনের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আয়োজন করা হয়েছে। এর মধ্যেই আমন্ত্রিত অতিথিদের কাছে বিয়ের দাওয়াতপত্র পৌঁছে দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে জানতে চাইলে কণ্ঠশিল্পী জেফার রহমান কোনো মন্তব্য করতে রাজি হননি। জেফার ও রাফসানের সম্পর্ক নিয়ে এক বছর ধরেই নানা গুঞ্জন চলছিল। যদিও গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনেই নিজেদের ভালো বন্ধু হিসেবে পরিচয় দিয়ে ব্যক্তিগত জীবন নিয়ে নীরব ছিলেন। ব্যক্তিগত বিষয় প্রকাশ্যে আনতে অনাগ্রহী থাকার কথাও বিভিন্ন সময়ে বলেছেন জেফার। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে আজ তাদের সম্পর্কের শুভ পরিণয় ঘটতে যাচ্ছে। আনি আক্তার, বাংলাবাজার পত্রিকা।